চলো।
এই ছাড়ো বলছি।
না চলো, সব সময় প্রতিদিন রাগারাগি কিসের জন্য রাগারাগি? না তুমি যাও, যাও যাও না। হ্যালো বন্ধুরা, আশা করছি কেমন আছে তোমরা সব ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমরাও খুব ভালো আছি। তো আজকে একটা নতুন প্ল্যান একটা ভিডিও বানাবো। তো তোমরা সত্যি কথা বলতে ভিডিওটা খুবই মজার ভিডিও। তো জয়ন্তী খুবই রেগে আছে, কাল থেকে খাচ্ছে নি, তাই সেই ভিডিওটা তোমাদেরকে শেয়ার করব। তো দেখতে থাকো ভিডিওটা। তো এমনিতেই কাল থেকে জয়ন্তী রেগে আছে, তো এখন আমাকে ওয়েট করতে হবে, উনি একটু বাইরে আছে, তো এসুক দেখি আমি। কোথায় গেলে জয়ন্তী? কি গো, এই জয়ন্তী, তোর সব সময় মুডটা আমার খারাপ করেই রেখে দিচ্ছে, আর ভালো লাগেনি। জয়ন্তী কোথায় গেলে? ফোন দেখছো কি গো? কালকে তোমাকে যে খেতে বলছিলাম খেয়েছিলে?
হ্যাঁ আমি খেয়েছিলাম।
তাহলে খেয়েছো যদি তো তার চোখ মুখ ঢুকে যাচ্ছে কেন? কিছু খাওনি তুমি, বুঝতেই পারছি। চলো খাবে, চলো।
বলছি তো কালকে রাত্রিবেলা খেয়েছি।
আমি দেখিনি, খাবে আসো। মা খাবারটা দিয়ে যাও, রাখো এখানে, না চলো।
কালকে খেয়েছি বলছি।
এই রোজ রোজ চপ কিন্তু আমার আর ভালো লাগেনি। তুমি খাবে না কি কি বলো? আমার আর ভালো লাগেনি। খাবে না খাবে নি?
বলছি তো কালকে খেয়েছিলাম, জিজ্ঞেস করো।
না তুমি খাওনি।
হ্যাঁ খেয়েছি।
আচ্ছা খাবেন তো? আমি বলছি এখন তুমি খাও।
খাবনি, খেয়েছি আমি।
খাবেনি তো? ঠিক আছে, ফোন ফোন রাখো সব, যাও খেতে হবে, তুমি পাঠিয়ে দেবো।
ছোট।
খাবেনি তো? খাবে না খাবেনি?
বলছি তো খেয়েছি।
ঠিক আছে আমি পালালাম, তুমি তোমার থাকো দিয়ে, আর আমি আসবো নি, থাকো। প্রতিদিনই এক জিনিসকে নিয়ে সবসময় প্রত্যেক দিন তুমি চব্য করো, থাকো তুমি। না ছাড়ো, ভালো লাগে না এইসব, ছাড়ো। ঠিক আছে ফোনটা নিয়ে পালালাম। আবার দেখো আমার কিন্তু খুব খারাপ হয়ে যাচ্ছে, লিমিটের বাইরে হয়ে যাচ্ছে।
একদম যাবেনি বলে দিচ্ছি, যদি যাও খুব খারাপ হয়ে যাবে।
প্রতিদিন কে এরকম করবে, চব্য করবে? খাবে মুড়ি, খাবে না খাবে বলো? খাবে খাবে হ্যাঁ কি না বলো? আমি মোটরসাইকেলের চাবি নিয়ে পালিয়ে যাই।
একদম যাবেনি।
না তো আমি কিন্তু রোজ রোজ এরকম চব্য করতে পারবো না। খাবে না খাবে না খাবে না খাবে না বলো?
ছাড়ো ছাড়ো ছাড়ো, রোজ রোজ শুধু ঝগড়া।
আমার কিন্তু আর ভালো লাগেনি, তুমি খাবে না খাবে নি বলো? মুড়ি মুড়ি খাও, আমি যাচ্ছি। না, আমার কিন্তু আর রোজ রোজ ভালো লাগেনি।
খাবো, বসো। বসো আগে।
খাবে? খাবে তো?
হ্যাঁ বসো।
খাও খাও। না না, তুমি খাও, তুমি কাল থেকে খাওনি, খাও।
খাও বলছি, খাও আগে।
তাহলে এবার খাও, আমি তাহলে মোটর সাইকেলে তেলটা ভরতে চাই, তোমাকে নিয়ে ঘুরতে যাবো। রাগারাগিটা বন্ধ হয়েছে, এবার আমি তোমাকে নিয়ে ঘুরতে যাবো। কাল থেকে খাওনি, মনটা ফ্রি করবে। তাহলে আমি যাই, যাবো না কি করবো?
খাও খাও
আমি খাবো নি, তুমি খাও।
খাও খাও খাও।
না, তুমি কাল থেকে খাওনি, চোখ মুখ ঢুকে গেছে, খাও। আর আমি এখন দেওড়া যাবো মার্কেটে, তোমার জন্য ভালো মন্দ আনবো, তুমি খাবে।
এটা খেলাম।
আমি এখন মার্কেটে যাই, দাও। বলি শুনো, কাল থেকে আমি তাহলে আমি আজকে যাচ্ছি বাইকে ঘুরে তোমার জন্য খাবার আনতে, তুমি তাহলে থাকো, আমি আসছি। যাই নাকি না তুমিও যাবে আমার সঙ্গে?
না, আমি যাবো না।
ঠিক আছে, তাই যাই।
আশা করি ভালো আছো, আমরাও তোমাদের ভালোবাসা খুব খুব ভালো আছি।
তো ভিডিওটা একটা নতুন প্ল্যান ছিল, সেই প্ল্যানটাই তো আমরা করেছিলাম। তো অবশ্যই ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবে, তাই তো? টাটা।